আসসালামু আলাইকুম, কালাম একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগতম স্বাগতম জানাই। আজকে যে অন্যান্য এপিসোড ধারাবাহিক আজকে আমি তোমাদের দেখাবো এইচএসসি আইসিটি বিষয়ের যেটা HTML আছে, এটা বিষয়ে আমি আজকে ছবিযুক্ত পেজ কিভাবে একটা সংক্ষিপ্ত টিপসের মাধ্যমে তোমরা জানতে পারবা, সামান্য ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবা। আমি এর পক্ষে আমি তোমাদের কাছে আমি শেয়ার করবো একটা পেজ আছে, তোমরা বুঝবা আমাদের অনেক সময় আমরা ওয়েব পেজ তৈরি করার ক্ষেত্রে সাধারণত HTML ব্যবহার করার মাধ্যমে আমাদের একটা ওয়েব পেজ মানে কি ছবিযুক্ত পেজ দেয়, এটার সাহায্যে তোমরা বলবে এটা HTML কোডের মাধ্যমে প্রকাশ করবো। প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা দেখবো কিভাবে এটা করতে হবে, আমাদের এত কিছু জানতে হবে না। যদি তোমাদের পরীক্ষা যদি ছবি দেয় অথবা কোনো কিছু এর মানে মান দেয়, অথবা এক্ষেত্রে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, এই যে দেখো আমাদের ইমেজ এসআরসি যেটা নাম দেবে সেটা নামটা লিখবা। যদি কোনো যদি মান থাকে, দৈর্ঘ্য মান থাকে, যেমন তিনশো দেয়, দুইশো দেয়, একশো দেয়, এটা আর হচ্ছে এটা হাইট, হাইট মানে আমাদের জানি প্রস্থ, এগুলো মানটা বসাবো। আর যদি না থাকলেও তোমাদের দিতে হবে না। আর হচ্ছে তোমাদের কিভাবে করতে হবে প্রিয় ছাত্রছাত্রী, আমি তোমাদের দেখাচ্ছি। যেমন একটা ওয়েব পেজের মধ্যে দুটো অংশ থাকে, একটা হচ্ছে হেড অংশ আর একটা হচ্ছে বডি অংশ, ঠিক আছে, বডি অংশ। আমি এখন দেখাবো হেড অংশ। আচ্ছা, আমি HTML প্রত্যেকটা ক্ষেত্রে আমাকে বলছে ওয়েব পেজ তৈরির ক্ষেত্রে HTML কোড ব্যবহার করো, ঠিক আছে। আমরা এখন দেখাবো কিভাবে করতে হবে। এখন প্রত্যেকটা মানে HTML কোডের শুরু আছে শেষ আছে, হেড অংশ, এই যে হেড অংশ, হেড অংশ শুরু এবং শেষ, হেড অংশ আরেকটা অংশ আছে, এটা আছে টাইটেল অংশ শুরু, টাইটেল অংশ কি শেষ। প্রিয় ছাত্রছাত্রীরা, আমাদের এখানে বলছে স্কুল পেজ, তাহলে আমরা এখানে যে নামটা আছে সেই নামটা দেখবো স্কুল স্কুল পেজ। আচ্ছা, স্কুল পেজ আমরা দেখছি, স্কুল পেজ তোমাকে প্রদর্শন করবে। আমাদের এই কাজটা শেষ। এখন কথা হচ্ছে আমরা বডি অংশে আসি, তাহলে প্রত্যেকটা অংশ শুরু এবং কি আছে এখানে, এগুলো তোমাকে অবশ্যই ওয়েব পেজের ক্ষেত্রে অবশ্যই তোমাকে লিখতে হবে তোমাদেরকে। এখন কথা হচ্ছে আমাদের এই যে এখানে একটা ছবি দিচ্ছে, ছবির সাহায্যে এখানে বসতে এই স্কুল জেপিজি এখানে লেখা আছে তিনশো গুণ একশো, তার মানে এটা বড়, এটা দৈর্ঘ্য, এটা হচ্ছে ষোলোটা আমরা নিজে প্রস্থ হিসেবে ধরা হয়। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা আমরা লিখবো, এখানে আমার লেখা আছে ইমেজ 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 এসআরসি, এগুলো হচ্ছে ছবিযুক্ত পেজ যুক্ত করার জন্য। আচ্ছা, তাহলে আমরা এটা দেবো। এরপর আমার এখানে লেখা আছে একটা ঠিক আছে ছবির নাম, এখানে যে নামটা দেয় সেই নামটা, তাহলে আমার এখানে দিচ্ছে S S S C into J P G, তাহলে আমরা নামটা লিখলাম। নামটা লেখার পর প্রিয় ছাত্রছাত্রীরা আমরা লিখতে হবে যদি ওয়েট এবং হাইট থাকে তাহলে আমরা লিখতে হবে, এখানে ওয়েট আছে, আমরা দেখতে পাচ্ছি এখানে ওয়েট ওয়েট আছে এখানে তিনশো, আমরা তিনশো লিখে ফেলবো তিনশো। এখানে যেহেতু কাজ আছে আমরা এখানে লিখবো এখানে height S E I G H T height, height আছে কত আমাদের দেখা যাচ্ছে এখানে ষোলোটা হচ্ছে হাইট, হাইট হচ্ছে কত এখানে একশো। তাহলে এই যে লেখা শেষ আমাদের, আমরা এখানে কাজটা শেষ করে দেবো। প্রিয় ছাত্রছাত্রী, আমি আবার বলছি, ছবিযুক্ত পেজের জন্য তোমাকে অবশ্যই ইমেজ এসআরসি অবশ্যই নিতে হবে। এরপর যদি নাম থাকে, নামটা তোমরা দেখাবে এখানে। দেখার পর এই যে এখানে যদি মান থাকে, যেমন দৈর্ঘ্য এত প্রস্থ এত, মানে যেটা বড় এটা আমরা আমরা ওয়েট নেব, আর যেটা ছোট সেটা আমরা কি নেব এখানে হাইট, মানে হাইট মানে এখানে হাইট হিসেবে ধরবো। তাহলে এভাবে যদি তোমরা যদি করো সেক্ষেত্রে তোমাদের কোনো সমস্যা হবে না। প্রিয় ছাত্রছাত্রীরা, আমি আবার একটু শুনে রাখছি, HTML শুরু এবং HTML শেষ। বডি অংশ প্রতিটা ওয়েবপেজের মধ্যে দুটো অংশ থাকে, এটা হচ্ছে হেড অংশ শুরু এবং হেড অংশ শেষ। এর একটা নাম আছে টাইটেল অংশ শুরু, টাইটেল অংশ শেষ। এখানে যে নামটা আছে সেই নামটা লিখে দেবো। এখন আমাদের একটা বডি কাজ, বডি শুরু এবং বডি শেষ। এখন যেহেতু এটা ছবিযুক্ত পেজ, আমরা ইমেজ এসআরসি দিব, নামটা লিখবো, এখানে যে মানটা আছে সেই মানটা আমরা লিখবো। লেখার পর তাদের মানগুলো লিখে দেবো। করার পর আমাদের যদি কাজ শেষ তাহলে আমরা এটা লিখে দেবো। এবং আমাদের প্রিয় ছাত্রছাত্রী, আমি তোমাদেরকে এখন দেখাবো প্রশ্ন নম্বর টু, ছবিযুক্ত পেজের মধ্যে আমরা কিভাবে HTML কোডের মাধ্যমে ব্যবহার করতে পারবো। এখানে লেখা আছে, আমার উপরে লেখা আছে, এবার মাধ্যমে আমি এগুলো সবগুলো দেখাবো। এখানে কলেজের মধ্যে পেজের মধ্যে আমরা এটা দেখতেছি ফুল আছে, ফুল এটা একটা মান আছে, এটা মান আছে একশো গুণ এবারে কি ওয়েট এবং হাইট। আমরা দেখতে এখানে একশো গুণ পঞ্চাশ। এটার সাহায্যে আমরা এই ওয়েব পেজ থেকে আমরা HTML কোডের মাধ্যমে কিভাবে আমরা এটাকে আমরা তৈরি করতে পারি। এখন কথা হচ্ছে প্রিয় ছাত্ররা, আমরা যখন HTML code ব্যবহার করবো সেক্ষেত্রে আমাদের দুইটা অংশ জানতে হবে। প্রত্যেকটা অংশের HTML শুরু, HTML শেষ, কোডটা আমরা শুরু করছি। এখন এই যে ওয়েবসাইটটা তৈরি করার জন্য আমাদেরকে দুটো অংশ জানতে হবে, একটা হচ্ছে এটা হচ্ছে একটা হচ্ছে হেড অংশ, আর একটা হচ্ছে কি অংশ এখানে বডি অংশ। তাহলে এই যে বডি অংশ, আগে আমরা দেখি হেড অংশ। তাহলে প্রতিটা অংশ হেড অংশ শুরু এবং হেড অংশ শেষ আছে, এগুলো তোমাদের লিখতে হবে অবশ্যই। এরপর হেড অংশের একটা নাম আছে, এটা হচ্ছে টাইটেল শুরু এবং টাইটেল শেষ। এখন যেহেতু কলেজ পেজ আছে, যে নামটা আছে সেই নামটা লিখবো কলেজ পেজ, কলেজ পেজ লিখছি। লেখার পর আমাদের কাজ শেষ, আমাদের একটা কাজ শেষ। এখন বডির মধ্যে আসি, বডি অংশ শুরু এবং বডি অংশ শেষ, এগুলো অবশ্যই মৌলিক উপাদান, এগুলো তোমাকে অবশ্যই দেখাতে হবে। এখন এখানে একটা সাপ লোগো দেখাচ্ছে, এর একটা নাম আছে, যেহেতু এটা ছবিযুক্ত পেজ জেপিজি আছে, সেটা আমরা আমরা ইমেজ এস আর সি, এই যে আমার একটা টেকনিক আছে এম এস এস আর সি দিতে হবে। এরপর এখানে যে নামটা আছে, এখানে আছে S F E into J P G, J P G আমরা দিছি। দেওয়ার পর আমরা একটা কোশ্চেন দেবো, দেওয়ার পর দেওয়ার পর আমাদের এখানে আসলে weight E I G H T weight হচ্ছে একশো। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে height S E I G H T height সমান সমান আমরা দেখতে পাচ্ছি এখানে কত, এখানে পঞ্চাশ। তাহলে এটা শেষ। এখন ফিচার ছাত্রীরা আমি আবার দেখাচ্ছি এখানে এই যে ইমেজ এস আর সি মান আছে, এটা ওয়েটের মান আছে, যেটা বড় সবথেকে এটা ওয়েট দেওয়া হয়, এটা একশো, হাইট হচ্ছে মানে ছোটটা দিছি। দেওয়ার পর আমাদের ক্লোজ শুরু এবং শেষ আছে। আরেকটা কথা বলি, এখানে শুরু এবং শেষ ট্যাগ এটা ব্যবহার করা যাবে না, এটা এটা ইমেজের ক্ষেত্রে এটা এই শেষ এটা দেওয়া দেওয়া যাবে না। প্রিয় ছাত্রছাত্রীরা, আমি এবার মাধ্যমে তোমরা যদি করো তাহলে আবার দেখা যাচ্ছে HTML শুরু, HTML শেষ, এগুলো হেড দুটো অংশ থাকবে, একটা ওয়েব পেজের মধ্যে একটা হেড হেড শুরু এবং হেড শেষ, একটা টাইটেল আছে, টাইটেলটা আমরা লিখছি, লেখার পর বোর্ডের শুরু, বোর্ডের শেষ, এবং নামটা লিখেছি, নামটা লেখার পর এখানে ওয়েট এবং হাইট কত লেখার পর এখানে লিখেছি, লেখার পর আমাদের কাজ শেষ। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যদি এভাবে করো তাহলে কোনো সমস্যা হবে না। আর আমি একটা কথা বলি, যারা পরিশ্রমী, যারা বিনয়ী, তারা অবশ্যই সফল হয়, যারা যারা এভাবে কাজটা করে তারা অবশ্যই সফল হবে আশা করি। আর এই এর মাধ্যমে তোমরা যদি করো তাহলে অবশ্যই তোমাদের কোনো ত্রুটি হবে না। এর পরিপ্রেক্ষিতে জানিয়ে আজকের জন্য আমি এই বছরটা শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।